পাঁচটার মধ্যে দুটো পারছেন, একটার জন্য হেরে গেছেন।
হ্যাঁ, তা আমি এখন সান্ত্বনা পুরস্কারটা নিব।
আপনার এমন কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না? কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? আমরা এখন আছি চট্টগ্রাম সিআরবিতে, আমরা একটা বাইকে পেয়ে গেলাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম?
মোহাম্মদ মানিক।
মোহাম্মদ মানিক। আপনি কি করেন?
জব করতেছি এখন।
আচ্ছা, জব করেন। আপনাকে পাঁচটা ধাঁধা এবং কোয়েশ্চেন বলবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান তাহলে আপনার জন্য আকর্ষণীয় একটা গিফট আছে। আপনি কি রাজি আছেন?
রাজি তো অবশ্যই আছি, কিন্তু প্রশ্নের উত্তর বলে যাওয়া যাবে?
আপনি পারবেন কিনা দেখি আগে। আচ্ছা, আপনাকে যেটা বলবো সেটা পজিটিভ হবে, প্রথমত কোনো নেগেটিভ বলবো না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আপনার প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে আপনার গরমও নয় ও ঠান্ডাও নয় কিন্তু আমরা ফু দিয়ে খাই। আবার
বাদাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা, আপনি প্রথমটা পারছেন।
জি।
আচ্ছা, দ্বিতীয় কোয়েশ্চেন হবে, কোন ফুল ফুটে না তবুও তাকে আমরা খুব সুন্দর ফুল বলি? বিউটিফুল। ওয়াও, আপনি তো দুটো পারছেন।
I am the one, the way your son don't need a gun to get
বলতেছে এমন এক এমন এক জিনিস একবার ফেটে গেলে সেলাই করো ঠিক করা যায় না।
একবার ফেটে গেলে সেলাই করে ঠিক করা
অবশ্যই একটু চিন্তা করে দেখেন, এটাও কিন্তু একদম সোজা, কিন্তু আপনি তিনটার মধ্যে দুটা পারছেন, এটা পারার কথা।
জানি না ভাই, আরেকটা
আমরা এখন চতুর্থ কোশ্চেন যাবো। আবার একদম সোজা করে বলতেছি, এটা হচ্ছে আপনার কোন জিনিস হিসাব করতে গেলে আপনি ছাড়া কেউ দেখতে পারে না, কিন্তু পজিটিভলি বলতে হবে এটা।
আমার
আপনার এমন কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না?
আমার
পারবেন?
না,
ভাইয়া কিন্তু এটার মধ্যে দুটা পারছে, এটা হচ্ছে লাস্ট, এটা পারলে গিফট, না পারলে না পারলে পুরস্কার নেই।
সান্ত্বনা পুরস্কার নাই।
সামনে পুরস্কার একটা দেওয়া যাবে কিনা দেখি। আচ্ছা, একটা ধরো লাস্ট হলে একদম সোজা করে দিতে হবে, কারণ এটা পারলে আপনার জন্য প্রথম গিফট হয়ে যাবেন। আচ্ছা, কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? কেউ ব্যাক সাউন্ড দিবেন না, আগে থেকে বলেছি। কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? ইজি কিন্তু। কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়?
এটাও জানি না ভাই।
লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত একটা আসে, এটা পারেন নাই, কিন্তু পাঁচটার মধ্যে দুটো পারছেন, একটার জন্য হেরে গেছেন।
হ্যাঁ, আমি এখন সান্ত্বনা পুরস্কারটা নিব।
আচ্ছা, ওকে।
खत्म, bye bye, tata, good bye, गया।